নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. আজকে একটা বিশেষ ভিডিওর বিষয়। ভিডিওটা হলো স্কুল মাস্টারদের লাইন কি বিয়ের বাজারে সবার শেষে? হ্যাঁ, সবার শেষে। কী অর্থে বলছি, সাম্প্রতিককালে কোর্টের রায় এই বিষয়টিকে যেন আরও গাঢ় থেকে গাঢ়তর করছে। কেন এই বিষয়টা আজকে বাছলাম বাছলাম আমার এক বন্ধু একটি মেয়েকে ভালো লাগে এবং সে যথারীতি তাকে প্রেম নিবেদন করে এবং মেয়েটি বলে বাড়িতে কথা বলো, আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না। বন্ধুটি যায়, বন্ধুটিকে মেয়েটির বাবা মা বলে তুমি কি স্কুল teacher? বন্ধুটি বলে না, আমি একটি প্রাইভেট জব করি। বলে ভুল করেও আর আমার মেয়ের দিকে কোনোদিন তাকিও না, বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করো না, মেরে হাত পা ভেঙে দেবো। তারপর প্রেম ভেঙে গেলে বা মনে কষ্ট হলে যা হয়, বন্ধুটির তাই তাই হয়েছিল। এখন সে যথেষ্ট সচ্ছল এবং ভালো আছে, অন্য একটি মেয়েকে বিয়ে করেছে, তার একটি সন্তান, খুব ভালো কথা। এবং আমার এক গুরুস্থানীয় মানুষকে এই বিষয়টা নিয়ে বেশ কয়েক বছর আগে যখন আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমার বন্ধুটিকে এরকম স্কুল শিক্ষকের কথা জিজ্ঞাসা করলো কেন বলো তো? তখন আমার গুরু বুঝিয়েছিলেন, বলল দেখ রে বোকা, স্কুল শিক্ষক হচ্ছে এমন একটা প্রাণী যে প্রকৃত অর্থে গৃহপালিত। কেন? বাড়ির কাছে স্কুলে তার ট্রান্সফার নিয়ে চলে আসে, বাড়ির খায় দায়, ঢেকুর তুলতে তুলতে অফিস যায়, ছাত্র পড়ানো হলো কি হলো না সবটাই গোল্লায়, যাক যাতে যা খুশি হবে হোক। সরকারি ছুটি অগাধ, ক্যালেন্ডারে লাল দাগ মানেই স্কুল মাস্টার বাড়িতে, মাধ্যমিকের খাতা দেখায় টাকায়, দুর্গাপুজোর ছুটি, কালী পুজোর ছুটি, পুজোর ছুটি, গরমের ছুটি, ভোট ঘোষণা হলে স্কুলে ভোটের ডিউটি পড়লে ছুটি, বর্ষার ছুটি, স্কুলে যদি কোনো পার্টির ফাংশান থাকে তাহলে ছুটি, ছুটিতে ছুটি। অর্থাৎ যারা একটি মেয়েকে এই স্কুল মাস্টারের হাতে তুলে দেন, সেই পিতামাতা মনে করেন স্কুল মাস্টারের কাছে যদি আমার মেয়ে পড়ে, নির্দিষ্ট বাধা ধরার মাইনের একটি চাকুরিজীবী মানুষ এবং তার যা ছুটি তাতে আমার মেয়ে বেশ আহ্লাদিত এবং পুলকিতভাবেই জীবনটা অতিবাহিত করতে পারবে। তাই বিয়ের বাজারে সবসময়ের জন্য স্কুল মাস্টারদের যা গুরুত্ব, সেই গুরুত্ব কিন্তু আর কোনো চাকরিজীবীর কাছে সেটা ছিল না। কিন্তু সাম্প্রতিককালে কলকাতা হাইকোর্টের একটার পর একটা রায় যা বলছে তাতে মনে হচ্ছে স্কুল মাস্টাররা ক্রমশ ঘৃণার পাত্র হচ্ছে। কেন ঘৃণার পাত্র হচ্ছে? তারা হয়তো বলবে আমরা যোগ্য, কিন্তু তা সত্ত্বেও আমাদের এই দশা হয়েছে। আরে ভাই, যোগ্য অযোগ্য তো পরের কথা, বর্তমান সময় দাঁড়িয়ে তোমাদেরকে যে কালিমা লিপ্ত হতে হলো, সেই কালিমা লিপ্ত অবস্থা, সেই কালি তুমি মুছবে কি করে? শিক্ষা ব্যবস্থার যা হাল, তাতে তুমি যোগ্য শিক্ষক না অযোগ্য শিক্ষক পরের কথা, তোমার হাত দিয়ে যারা তৈরি হয়েছে তাদের ভবিষ্যৎটা ভেবে দেখেছো তুমি কি করেছো?
প্রকৃত শিক্ষক বা প্রকৃত শিক্ষকের উদাহরণ কি আমরা জানি? জানি না। শিক্ষক মানেই হচ্ছে একটা ধান্দাবাজ। কিরম ধান্দাবাজ? পার্টির নেতা, পার্টির মিটিং মিছিলে যাচ্ছি, বড় বড় বুলি কপচাচ্ছি। এডুকেশন, এডুকেশন কি? এডুকেশন ইংরেজি শব্দ, এর বৃহত্তর মানে তোমরা বুঝবে কি হে? স্কুলে আসো, ব্ল্যাকবোর্ডে বুঝিয়ে দেবো। তাই শিক্ষা একটা সময় কেউ বলবে রাজনীতিকরণ, কেউ বলবে মেরুকরণ, যাই হয়ে যাক, আলটিমেটলি বেশ কয়েক বছর ধরে শিক্ষক তার শিক্ষার ব্যবস্থা থেকে বা তার মর্যাদা থেকে খানিকটা লাইনচ্যুত হয়েছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই লাইনচ্যুত হওয়ার অন্যতম কারণ কিন্তু রাজনৈতিক কারণ, আর তারই প্রতিফলন মনে হচ্ছে বারবার ঘটছে। কলকাতা মহামান্য হাইকোর্টের রায়, একটার পর একটা রায় যে ঘোষণা হচ্ছে, তাতে সেই সমস্ত শিক্ষকদের হাত ধরে যারা যেসব ছাত্রছাত্রী আগামী ভবিষ্যতের দিকে পা বাড়ালো, তাই তারা তাদের কি করবে? কে শিক্ষক তাহলে? যার কাছে বললাম তিনি শিক্ষক নন। তাহলে আগে যা আগে রাস্তাঘাটে শিক্ষককে দেখলে ছাত্ররা বড় হয়ে গেলেও, বিয়ে করার পরেও হাতে তার সন্তান থাকলেও মাথা নিচু করে পায়ে নমস্কার করতেন, বলতেন স্যার কেমন আছেন। আর এখন ওই শিক্ষকদের দেখলেও তার ফালতু শিক্ষকই না একটা, এদের কাছে পড়লাম ধুত্তরিকা, জীবনটাই শেষ হয়ে গেল, চল একটা বিড়ি খাই। শিক্ষককে দেখিয়ে বিড়ি খাবে। কোথায় গেল শিক্ষকের সম্মান? এই শিক্ষকের এই সম্মান কি আদৌ আর ফিরে আসবে? বিয়ের বাজার তো শিক্ষকের গেল, আমি এতে খুব পুলকিত, কারণ সেদিনকে আমি আমার বন্ধুর যে দুঃখ বা কষ্ট বা অভিমান দেখেছি, সেই অভিমানে মনে হয় খানিকটা আমার প্রলেপ পড়লো। কেন প্রলেপ পড়লো? ওকে বিধ্বস্ত হতে হয়ে পড়তে দেখেছিলাম, এবং কিন্তু ও মানসিক শক্তি দিয়ে ঘুরে দাঁড়িয়ে আজকে যে প্রাইভেট ফার্মে কাজ করতো সেখানেই সে একটা উচ্চ পদস্থ কর্মী হয়েছে এবং সুখে সংসারে আছে। তাই মেয়ের বাবারা কান খুলে শুনুন, অতি লোভে তাঁতি নষ্ট। স্কুল শিক্ষক মানেই কিন্তু বিপদ। স্কুল শিক্ষক পাত্র বা স্কুল শিক্ষক জামাই যদি মনে করেন চান মেয়ের জন্য, ভুলে যান, ও সমস্ত গল্প গাছা তুলে রাখুন, আর হবে না। তাই বিয়ের বাজারে স্কুল শিক্ষকদের স্থান সবার শেষে। কেমন লাগলো ভিডিওটা? হয়তো অনেকের গা ঘিন ঘিন করবে, গা জ্বালা করবে, তবে আমার গল্পটার সাথে বাস্তবটা মিলিয়ে দেখুন। এরকম প্রচুর ছেলেকে অপমানিত হতে হয়েছে, এটা মনে হয় ঠিক হয়নি। কেমন লাগলো ভিডিও? আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. Comment করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।